আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমি অনেক খুশি ভাই আজকে একটা নিউজ শোনার পরে। আমি আশা করি যে আপনারাও ভাই অনেক খুশি হইবেন। তো যাই হোক আর কি, সেই নিউজটা হইলো গিয়া ভাই, স্পেনে দুই বছরের আইন, যেই আইনটা প্রথমে ছিল যে দুই বছরে আপনার কাগজ জমার নিয়মটা, সেই নিয়মটা বন্ধ হয়ে গেছিল মাঝখানে। তো সম্ভবত ছয় মাস সাত মাস আগে বন্ধ হয়েছে। তো এর কারণে আমার অনেক ভাই বেরাদার প্লাস অনেক আত্মীয় স্বজনও আপনার স্পেনে কাগজ জমা দিতে পারে নাই, তাদের কাগজও আপনার পেন্ডিংয়ে ছিল। তো আলহামদুলিল্লাহ ভাই সেই আইনটা পুনরায় চালু হয়েছে। আলহামদুলিল্লাহ দুই বছরের আইনটা পুনরায় চালু হয়েছে। উনিশ তারিখে এটার কার্যক্রম মানে ওই কি বলে যে এই দেশের যেই প্রধানমন্ত্রী ছিল সে এই চুক্তিপত্রে আপনার স্বাক্ষর করছে যে দুই বছরে, এখন থেকে দুই বছরের যাদের কাছে দুই বছরের এনপাদ্রমেন্ট আছে, বৈধ এনপাদ্রমেন্ট, যে দুই বছর আপনি স্পেনে ছিলেন এরকম প্রমাণ আছে, তারা আপনার কাগজ জমা দিতে পারবেন। আড়াইগো সোশিয়াল যেই সিস্টেমটা আছে সেটা, যেটা ছিল প্রথমে তিন বছরে, যে তিন বছর থাকার পরে আপনি জমা দিতে পারবেন, কিন্তু এখন বর্তমানে সেটারে নিয়ে আইছে দুই বছরে। কারণ হইতেছে গিয়া স্পেনের সরকার যেটা বলছে যে স্পেনে নাকি কাজ করার লোক অনেক সংকট, প্লাস এই এই দেশে নাকি অবৈধদের সংখ্যা বেড়ে গেছে, আর এই দেশে তারা জনসংখ্যা বাড়াইতে চায়, প্লাস কাজের কর্মক্ষেত্র বাড়াই দিতে চায়। এতে সরকারেরই লাভ, কেননা কাজের কর্মক্ষেত্র বাড়াই দিলে দেখা গেল যে ট্যাক্সটাও বেশি ঢুকবো তাদের, তার মধ্যে কাজ করলে দেশের উন্নতি হইব, সবকিছুতে উন্নতি হইব। তো এই নিউজটা আমি প্রথমে দেখি নাই, প্রথমে এত ঘাটাঘাটি করি নাই। তো আমার স্পেন থেকে আমার এক ভাই বলতেছে যে তুই এখন ওইখানে কি করস, তুই তাড়াতাড়ি স্পেন আয়। তো আমি তারে জিজ্ঞেস করলাম কেন ভাই স্পেন আসুন কেন? কয় খুশির একটা সংবাদ আছে। তো তারপরে সে বলল যে এখন দুই বছরে আবার নতুন করে পেপার জমা দেওয়া যাবো, দুই বছরের নিয়ম, এটা কার্যক্রম মানে চালু হয়ে গেছে, প্লাস এটা পুরাপুরি মানে পদক্ষেপ যে গ্রহণ করছে এটা পুরাপুরি নিশ্চিত করে ফেলছে এই দেশের সরকার, ওই আপনার যে চুক্তিপত্র ছিল সেটার মধ্যে স্বাক্ষর দিয়া, ঠিক আছে। তো এটার মধ্যে আবার কথা আছে, আপনার যদি দুই বছরের এনপাদ্রমেন্ট থাকে কিন্তু আপনার কেস আছে, অ্যাজেলাম আছে, কিন্তু অ্যাজেলামটা এখনো দেনে খাদা হয় নাই, মানে অ্যাজেলামটা এখনো বাদ হয় নাই, তো তার ক্ষেত্রে একটু অন্যরকম ভিন্নতা আসবো। কিন্তু আপনি যদি অ্যাজেলাম না মারেন, প্লাস অ্যাজেলাম যদি মাইরা থাকেন, নতুন আইসা মারছেন, আপনার দেনে খাদা হয়ে গেছে দুই বছরে, আপনার কাজের পারমিশন শেষ, আপনি পুনরায় ওটা রিনিউ করেন নাই, আপনার দেনে খাদা হয়ে গেছে কেস, তাহলে আপনার দুই বছরের এনপাদ্রমেন্টতে আপনি পেপার জমা করতে পারবেন। আর আপনার কেস মারার একটা সুবিধা কি, আপনার কোনো কাজের কন্ট্যাক্ট লাগবে না, আপনি যেই নর্মাল কন্ট্যাক্টে যে কাজ করতেছেন, কাজের পারমিশন পাওয়ার পরে যেই ট্যাক্সটা চালাইছেন, প্লাস যেই তিন মাস কাজের পারমিশন ছিল সেই তিন মাসে আপনি বৈধ কাজ করছেন, এরকম ডকুমেন্ট যদি দেখাইতে পারেন, প্লাস এরকম ট্যাক্স যদি আপনি জমা দিতে পারেন, তাহলে সেই নর্মাল কন্ট্যাক্টে আপনি কি করতে পারবেন, পেপার জমা করতে পারবেন।
তো যাই হোক, যারা ইউরোপের বিভিন্ন দেশে ছিলেন, স্পেনের এই আইনটার জন্য অপেক্ষা করছেন, দুই বছরের আইন, তাদের বলতেছি আর কোথাও দেরি না করে স্পেনে যানগা। স্পেনে গিয়ে একটা ইনপদ্রমেন্ট করেন, আর যত তাড়াতাড়ি পারেন কেস মাইরা দেন। কেস মারলে আপনার লাভটা কি? আপনি নয় মাসের জন্য বৈধতা পাইবেন, নয় মাসের ওয়ার্ক পারমিটের মতো পেপার পাইবেন, প্লাস আপনি ছয় মাস পরে থেকে কাজ করতে পারবেন। নর্মালি ছয় মাস পর থেকে দেয়, আপনার কেস যদি মজবুত হয় তাহলে তিন মাস পরে দিতে পারে, আপনার ভাগ্য ভালো থাকলে। তো যখন কাজের পারমিশনটা পাইবেন তখন আপনি বৈধভাবে কাজ করতে পারবেন, প্লাস বেতনও বেশি হইব, আর আপনার পুলিশেরও কোনো ঝামেলা নাই, এটা তো বুঝেনি। আর নর্মালি যে বিষয়টা আছে সেটা হইলো কি, আপনার কেস মারলে কাজের কন্ট্যাক্ট কোনো লাগবো না, কাউরে এক্সট্রা কাজের কন্ট্যাক্টের জন্য টাকা দিতে হইব না, টাকা পেড করতে হইব না, এটা একটা প্লাস পয়েন্ট। কারণ ভাই চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম সাত হাজার দিয়ে অনেক মানুষ কাজের কন্ট্যাক্ট কিনা তারপরে কাগজ জমা করে পেপার বানায়। তো যাই হোক, এই নিউজটা দেওয়ার জন্য আপনাদের এই যে ডিউটি শেষ করে আসলাম, ডিউটির পোশাক পরা। আর প্রচুর ঠান্ডা ভাই, আমার কফ বাইর হইতেছে, ওই কুয়াশার মতো বাইর হইতেছে মুখ দিয়ে। তো যাই হোক, আর কথা না বাড়াই। আর যে বিষয়টা আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হইতেছে স্পেনে অতি তাড়াতাড়ি। এই মাসটা গেলে এই মাসে টাকা পাওয়ার পরেই হয়তো ওইদিকে আপনাদের সাথে দেখা হইব, প্লাস ওইদিকে চলে যাওয়ার নিয়ত আছে। তো যাই হোক, সবার কাছে দোয়া চাই, প্লাস আপনাদের জন্য দোয়া করি, ইউরোপে সবার স্বপ্ন সত্যি হোক, সবার ইউরোপে একটা বাসস্থান হোক, সবাই ইউরোপের নাগরিকত্ব পাক, সবার ভবিষ্যৎ সুন্দর হোক, সবাই সবার ফ্যামিলি নিয়ে যেন ইউরোপে সেটেল হইতে পারে, প্লাস একটা সুন্দর জীবন হালালভাবে কাটাইতে পারে। এইদিকে হারাম কাজই বেশি, কিন্তু হালাল থাকার ইচ্ছা থাকলে এখন পর্যন্ত আমি কোনো হারাম কাজ করি নাই। হারাম মানে যেই মদের বারে কাজ, তারপরে ওই এইগুলা বেচে ওইগুলা বেচে, ওই যে যেই শুয়োরের মাংস টাংস, এইগুলা তো মুসলমানের জন্য হারাম। তো এগুলার কাজ এখন পর্যন্ত করি নাই, আল্লাহ যেন ভবিষ্যতে না করায় সেই দোয়া করবেন আমার জন্য, প্লাস আপনাদের জন্য দোয়া করি। আর বৈধ কাজ করার চেষ্টা করবেন, কষ্ট বেশি হইলেও, কারণ বৈধ জিনিসে আপনার কষ্ট একটু বেশি, হালালভাবে উপার্জন ভাই অনেক কষ্ট। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। প্লাস ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পরবর্তী সকল আপডেটের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।